আপনি জানেন কি, ইমার্জেন্সির ক্ষেত্রে আমরা সাধারণ প্রাথমিক চিকিৎসা দিতে গিয়ে রুগীকে সাহায্য না করে এমন কিছু ভুল করে ফেলি যেগুলো রুগীর উল্টো অনেক ক্ষতি করে ফেলে। আপনি যদি আপনার পরিবারের প্রাথমিক নার্স হতে চান তাহলে আপনাকে আজই এই ভুলগুলো জেনে নিতে হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সে ৬টি ভুল তুলে ধরব যে ভুলগুলো মানুষ প্রায়ই বাড়িতে করে ফেলে, এবং এই ভুলগুলো জেনে আপনি কিভাবে আপনার বাড়ির প্রিয়জনের প্রাথমিক চিকিৎসা দিতে পারেন সেগুলো এখন জেনে নেব। চলুন তাহলে শুরু করি। আমাদের প্রথম ভুল হলো বরফকে সরাসরি স্কিন বা ত্বকে লাগানো। আমরা যখনই কোনো জায়গায় ব্যথা পাই বা পুড়ে যাই, ওই সময় আমরা তৎক্ষণাৎ বরফকে সরাসরি চোট পাওয়ার জায়গায় বা পুড়ে যাওয়ার জায়গায় লাগিয়ে দিই, কিন্তু এটা আপনার ত্বকের বা স্কিনের মারাত্মক ক্ষতি করতে পারে এবং আমরা যে উদ্দেশ্যে লাগাই অর্থাৎ তাড়াতাড়ি সেরে যাওয়ার জন্য, সেটা কিন্তু উল্টো কাজ করে। অর্থাৎ আপনার ব্যথা পাওয়ার জায়গাটা বা পুড়ে যাওয়ার জায়গাটা যদি সরাসরি বরফ লাগিয়ে দিন, সেটা ধীরে গতিতে বা স্লোতে কাজ করে, অর্থাৎ আরোগ্যটা ধীরে ধীরে হয়। তাই সবসময় মাথায় রাখবেন, বরফ লাগানোর আগে সেটাকে পরিষ্কার কাপড় বা তোয়ালে দিয়ে মুড়ে তারপর ওই জায়গাতে লাগাতে হবে। বরফকে পরিষ্কার কাপড় বা তোয়ালে দিয়ে লাগানোর কারণ হলো আপনার ত্বককে ফার্স্ট বাইট বা জ্বালা থেকে রক্ষা করার জন্য। দ্বিতীয়ত ভুলটা হলো নাক দিয়ে রক্ত পড়ার সময় মাথা পেছনে নেওয়া। এইভাবে নাক দিয়ে রক্ত পড়ার সময় আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখে থাকি রুগী মাথাটা পেছন দিকে নিয়ে থাকে, কিন্তু এটা সম্পূর্ণই ভুল পদ্ধতি এবং এটা রুগীর জন্য মারাত্মক হতে পারে। রুগী যদি নাক দিয়ে রক্ত পড়ার সময় মাথাটা পেছন দিকে নেয় তাহলে রক্তটা গলা দিয়ে ভিতরে চলে যেতে পারে এবং এর থেকে বমি বা শ্বাসকষ্ট হতে পারে। এর সঠিক পদ্ধতি হলো মাথাটাকে সামান্যটুকু সামনের দিকে ঝুঁকিয়ে, সামান্য এটুকু ঝুঁকিয়ে তারপর নাকের মাঝখান জায়গাটায় এইভাবে চাপ দিয়ে 10 মিনিট পর্যন্ত ধরে রাখা। কিন্তু মনে রাখবেন মাথাটা যেন সামনের দিকে একটু ঝুঁকে থাকে, আর কখনোই শুয়ে পড়বেন না। তৃতীয়ত ভুলটা হলো আঘাতে আটকে থাকা বস্তু বের করার চেষ্টা করা। অনেক সময় দেখতে পাওয়া যায় কোনো কিছু আমাদের হাতে বা যে কোনো জায়গায় শরীরের এভাবে ঢুকে গিয়েছে, সেই ক্ষেত্রে আমরা না জেনে জিনিসটাকে বের করতে যাই। আমরা ভাবি জিনিসটা বের করে দিলে রোগী রিল্যাক্স হবে বা রোগীর কমফোর্ট ফিল হবে, কিন্তু এটা খুবই মারাত্মক। এটা যদি আপনারা কোনো কিছু এভাবে রোগীর শরীরে ঢুকে যায় বের করতে যান, তখন ওই ক্ষেত্রে ওই জায়গাটা থেকে আরও বেশি পরিমাণ ব্লিডিং বা রক্তপাত হতে পারে।
তাই সঠিক পদ্ধতি যেটা, সেটা হলো যে বস্তুটা শরীরের ভিতরে চলে গিয়েছে বা ঢুকে গিয়েছে, সেটা যে অংশটা বাইরে আছে সেটা যেন নড়েচড়ে না যায় সেটা নিশ্চিত করুন এবং তার সাথে পরিষ্কার কাপড় দিয়ে সেটাকে ওই জায়গাতে যেভাবে আছে এভাবে ধরে রাখার চেষ্টা করুন এবং দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যান। চতুর্থ ভুল হলো পুড়ে যাওয়ার জায়গায় তেল বা মাখন লাগানো। আমাদের মধ্যে একটা ধারণা আছে, অনেকেই ভেবে থাকেন যে আমাদের যে জায়গাটা পুড়ে যায় সেটাতে যদি আমরা তেল বা মাখন লাগিয়ে দিই সেক্ষেত্রে রোগী ঠান্ডা অনুভব করবে ওই জায়গাটা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমরা যদি কোনো পুড়ে যাওয়ার জায়গায় তেল বা মাখন লাগিয়ে দিই সেক্ষেত্রে পুড়ে যাওয়ার পরে ওই জায়গার যে তাপটা থাকে সেটা আটকে যায়, বেরিয়ে যেতে পারে না, যার কারণে সংক্রমণের যে ঝুঁকি সেটা বেড়ে যায়। তাই সঠিক পদ্ধতি হলো যে জায়গাটা পুড়ে গিয়েছে সেই জায়গাটাতে ঠান্ডা জলের ধারা 10 থেকে 15 মিনিটের জন্য দেওয়া। ঠান্ডা জল মানে কিন্তু বরফ ঠান্ডা জল নয়। আর তারপর একটা ননস্টিক স্টেরাইল গজ বা ব্যান্ডেজ দিয়ে ওই জায়গাটাকে মুড়ে দেওয়া। পঞ্চমত ভুল হলো রোগীর ব্যথা পাওয়ার জায়গায় না বুঝে নাড়াচাড়া করা। হঠাৎ করে দুর্ঘটনা হলে বা পরে গিয়ে কেউ ব্যথা পেলে আমরা না বুঝে রোগীর হাত পা যে জায়গাটা ব্যথা পেয়েছে আমরা সেটাকে নাড়াচাড়া করি। আমরা ভাবি সে জায়গাটা যদি নাড়াচাড়া করা হয় তাহলে রোগী মনে হয় কমফোর্ট ফিল করবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। যদি ধরুন আমার এই হাতটা ব্যথা পেয়েছি, ওই ক্ষেত্রে যদি সাথে সাথে কেউ হাতটাকে এভাবে নাড়াচাড়া করে, আমার যদি এই জায়গাটা ভেঙে যায় বা ক্রেক হয়ে যায় বা ফেটে যায়, সেক্ষেত্রে এই ভাঙা জায়গাটায় কিন্তু আরও ব্যথা বাড়বে এবং সেটা আরও মারাত্মক রূপ নিতে পারে। তাই যে জায়গাটা ব্যথা পেয়েছে সেই জায়গাটা যেভাবে রাখলে রোগী কমফোর্ট ফিল করবে, রোগীকে জিজ্ঞেস করে ওই অবস্থায় রেখে সাথে সাথে চিকিৎসকের কাছে নিয়ে যেতে হবে। কিন্তু কোনোভাবে হাতটাকে বা পাটাকে যে জায়গায় ব্যথা পেয়েছে এভাবে জোরপূর্বক নাড়াচাড়া করবেন না, এতে হিতে বিপরীত হবে। ষষ্ঠ ভুলটা বলার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করার জন্য। ষষ্ঠ যে ভুল সেটা হলো আমরা যখনই ইমার্জেন্সি বা হঠাৎ করে দুর্ঘটনা হলে পরিষেবা দিতে যাই, আমরা কিন্তু তৎক্ষণাৎ হাত ধুতে ভুলে যাই। কিন্তু হাত না ধুয়ে যদি আমরা প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে সংক্রমণের যে সংখ্যা সেটা অনেকটা বেড়ে যায়। তাই সবসময় মাথা রাখতে হবে দ্রুত আমরা যে কোনো পরিষেবা দিতে গেলেও আমরা যেন হাতটা ভালো করে ধুয়ে নিই, আর যদি তা না হয় সেক্ষেত্রে স্যানিটাইজার ব্যবহার করুন। তাই আপনার ফার্স্ট এড কিট বা বক্সে অবশ্যই গ্লাভস বা স্যানিটাইজার রাখুন, যেন আপনি আপনার ইমার্জেন্সি বা হঠাৎ বিপদে দ্রুত পরিষেবা দিতে পারেন এবং রোগীরও যেন কোনো সংক্রমণ না হয় আপনার কাছ থেকে। ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু এখন আপনি জেনে গেছেন কিভাবে এই ৬টা ভুলকে এড়ানো যায়। এই ধরনের আরও স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে বা ভিডিও পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।